Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফিফটি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা বারো পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঞ্চাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তাই এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। তাই প্রথম প্রশ্ন বলছে এখানে সাতজন ভাই আছে কি শুভম, সৌরভ, সেহবাগ, সচিন, শাম, শোয়েব এবং সূর্য। এদের বয়স হচ্ছে ভিন্ন। আচ্ছা, বয়স ভিন্ন মানে নিচে তাহলে সবার ওপরে কেউ একজন আছে, তার তলায় রয়েছে দুই, তার তলায় রয়েছে তিন, তার তলায় রয়েছে চার, তার তলায় রয়েছে এখানে পাঁচ, তার তলায় রয়েছে ছয়, আর লাস্টে রয়েছে সাত নম্বর ভাই। শুভম হচ্ছে সব থেকে বড় ভাই, তার মানে এক নম্বরে বসছে এখানে শুভম, এর বয়স সব থেকে বেশি। সূর্য কেবলমাত্র দুই ভাইয়ের থেকে বড়, তার মানে নিচে এই দুই ভাই বাদ দিলে এইখানটায় বসবে সূর্য। সৌরভ শ্যামের থেকে বড় কিন্তু শোয়েবের থেকে ছোট, তাহলে শোয়েব বসছে ধরো আগে, শোয়েব যদি আগে বসে তার ঠিক নিচে আছে কে না সৌরভ আছে, তার ঠিক নিচে কে আছে না শাম আছে, ঠিক আছে। দেখো তিনটে পরপর বসলে একমাত্র এই জায়গাতেই আছে, তাহলে শোয়েব বসে গেল এখানে, শোয়েব বসলো এখানে, এখানে বসছে সৌরভ, আর এখানটায় কে বসে না শাম বসছে। নেক্সট কি বলছে এখানে সেবাগ কেবলমাত্র সচিনের থেকে বড়, তার মানে এই মধ্যে এখানে কি আছে না সেবাগ আছে, তাহলে এইখানটা কি আছে না সচিন আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সৌরভের থেকে কম বয়সী কতজন ভাই আছে? দেখো সৌরভ হচ্ছে এখানে, তার নিচে আছে দেখো এখানে এক দুই তিন চার, চারজন আছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে নোটিফাইকে লেখা হচ্ছে T O N Y F I, সেক্ষেত্রে পেটেন্টকে কী লিখবো আমরা N O T I F Y, T O N Y F I P A T E N T. দেখো এখান থেকে এন ও টিটা হয়ে গেছে এখান থেকে টি ও এন, অর্থাৎ রিভার্সে লিখছি। I F ওয়াইটা হয়ে গেছে এখান থেকে ওয়াই এফ ওয়াই, দেখো এখানে হয়ে গেছে, তিনটে করে পেয়ার নিয়েছি এখানে, নিয়ে উল্টে লিখেছে। তাহলে পি এ টিটা হয়ে যাবে এখান থেকে টি এ পি, আর ই এন টিটা হয়ে যাবে এখান থেকে টি এন ই, তাহলে এখান থেকে ট্যাপটেন, T A P T N. Option দেখো অপশান এ হচ্ছে আমার এখানে, আচ্ছা সরি টি এন ই হবে, এটা টি এন ই হবে, কারণ রিভার্সে লিখলে দেখো টির পরে এন আসে, এন এর পরে ই, তাহলে T A P T N E হবে, এটা ট্যাপটেন হবে না, নিচেরটা হবে, ঠিক আছে, নিচেরটা মানে অপশান ডি হচ্ছে right answer, T A P T N. Next চলো কি বলছে এখানে, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত বিড়াল হচ্ছে এখানে বাঘ, সমস্ত বিড়াল, তাহলে এইটা হচ্ছে বিড়াল, তাহলে এইটার বাইরে হচ্ছে বাঘ, সমস্ত বাঘ হচ্ছে আবার এখানে সিংহ হলো, কিছু বাঘ হচ্ছে আবার এখানে কুকুর, কিছু বাঘ হচ্ছে এখান থেকে আবার কুকুর। এখন প্রশ্ন দেখো কি না সমস্ত বিড়াল হচ্ছে সিংহ, হ্যাঁ এটা তো বলা যায়, ঠিকই আছে। কিছু কুকুর হচ্ছে সিংহ, হ্যাঁ এটাও তো বলা যায়, দুটোরই বলা যায় এখান থেকে, এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো বলছে এখানে সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে হবে। সাতের সাথে বলছে থ্রি ফোর থ্রি একটা সম্পর্ক আছে, তেমনই চারের সাথে এখানে কার সম্পর্ক থাকবে? তো দেখো এখান থেকে সাতের কিউব এখানে বসছে, তাহলে এখানে চারের কিউব বসবে, চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি দেখো অপশান এখানে ডি হচ্ছে এখানে অ্যান্সার। ওকে নেক্সট চলো কি বলছে এখানে, দেখো র্যাবিটকে লিখছে এখানে লিপ, তাহলে প্যারটকে কী হবে? দেখো র্যাবিটের চলাকে বলা হয় লিপ, লাফিয়ে লাফিয়ে চলা, তাহলে এখানে প্যারট তো একটা পাখি, পাখির ক্ষেত্রে কী হবে না ফ্লাই হবে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো তখন বলছে কোনো কোডের ভাষায় ডিসপিউটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ফিচারকে কী লিখবো আমরা D I S P U T E, এখানে লেখা হচ্ছে কি না S I D sixteen E T U লেখা হচ্ছে। সেক্ষেত্রে ফিচারকে আমরা এখান থেকে কী লিখবো F E A T U R E. দেখো এখানে কোড দেখো একটা জিনিসের, দেখো এখানে ডিআইএসটা দেখো এখানে চেঞ্জ হয়ে হচ্ছে কি না এস I D হচ্ছে, পির কোড তো ষোলো যেরকম আছে আছে ইউটি দেখো রিভার্সে লিখছে কী হচ্ছে এটা ইটিইউ হচ্ছে, জাস্ট রিভার্সে লেখা হচ্ছে এগুলো। আর দেখো মাঝের কোডটা যেটা মাঝের যেটা যেটা রয়েছে তার কোডটা এখানে বসানো হয়েছে, তার টির কোড হয়ে গেল এখান থেকে কুড়ি, তাহলে এটা কী হবে না এ ই এফ হবে, এ ই এফ, আর এটা হবে কি না E R U, A E F twenty E R U, A E F twenty E R U মানে দেখো এখানে অপশান এ হচ্ছে না, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে এখানে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে, প্রত্যেক সারিতে দেখো রয়েছে সংখ্যা, আশির পরে দেখো চৌষট্টি, তারপর দেখো এখানে আটচল্লিশ, দেখো এখানে ষোলোর গ্যাপ আছে না, দেখো ষোলোর করে কমছে এখান থেকে। আচ্ছা এখানে দেখো ছয় মানে দেখো এখানে কিন্তু আচ্ছা চার বারো হচ্ছে ষোলো কমছে, এখানেও দেখো ষোলো কমছে, এখানেও দেখো ষোলো কমতে নিশ্চয়ই এখানেও তাহলে ষোলো কমবে, তাহলে দুশো ষোলো থেকে ষোলো বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে কত না দুশো পাবো, দুশো হচ্ছে রাইট অ্যান্সার। এই পার থেকে এই পারে গেলে কিন্তু ষোলো করে বাড়ছে প্রত্যেক ক্ষেত্রে। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, দেখো কে হচ্ছে এগারো, এস হচ্ছে এখানে উনিশ, এম হচ্ছে তেরো, ই হচ্ছে এখানে একুশ, ও হচ্ছে পনেরো, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, কিউ হচ্ছে সতেরো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, এস হচ্ছে উনিশ, এ হচ্ছে ওয়ান, you হচ্ছে এখানে একুশ, সি হচ্ছে এখানে তিন, উনিশের পর একুশ, একুশের পর তেইশ, তেইশের পরে পঁচিশ, পঁচিশের পর সাতাশ মানে হচ্ছে ওয়ান, একের পরে তিন, তিনের পরে কী হবে পাঁচ হবে, পাঁচ মানে কে আছে এখান থেকে দেখো ই আছে, দেখো লাস্টে ই একমাত্র কোথায় আছে না অপশান সিতে আছে, আর করা দরকার আছে কি, ডাব্লু ই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, ছজন কলিগ আছে X Y Z A B C, এরা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসে আছে। আবার এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে এখানে ছয়। ওয়াই এর অবিলম্বে বাম দিকে বি বসে আছে, ধরলাম এখানে ধরো ওয়াই বসে আছে, তার ঠিক বাম দিকে বি বসে আছে। এ হচ্ছে এখানে জেড এর অবিলম্বে ডান দিকে, জেড যেখানে তার ডান দিকে রয়েছে এ, এক্স বি এর পাশে বসে আছে, তাহলে এক্স নিশ্চয়ই এখানে বসে আছে, সি ওয়াই এর পাশে বসে নেই, তাহলে সি কিন্তু এইখানটায় বসবে না। আচ্ছা তাহলে বলছে এখানে দেখো এ এর অবিলম্বে ডান দিকে কে বসে আছে, দেখো জেড এর ডান দিকে বসে আছে এখানে এ, জেড এর ডান দিকে বসে আছে এখানে এ। দেখো আমি কোথায় বসাতে পারি, দেখো জেডকে তাহলে এখানে বসাতে পারি, জেড এখানে বসানো মানে তাহলে বসবে এখানে নিশ্চয়ই এ এখানে বসবে, তাহলে এখানে সি বসতে পারে। যদি জেডকে এখানে বসে তাহলে এখানে জেড এখানে বসবে, তাহলে এ এখানে বসবে, সি নিশ্চয়ই এখানে বসবে, কিন্তু সি এখানে বসতে পারে না, তাহলে একমাত্র জেড আমাকে এখানে বসাতে হবে, এ বসবে এখানে, সি বসবে হচ্ছে এখানে। প্রশ্ন হচ্ছে কি না এর ডান দিকে কে রয়েছে, দেখো ডান দিকে সি রয়েছে, সি মানে অপশান দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, ঠিক আছে। আট ভাগ হচ্ছে দুই ইন্টু হচ্ছে সাত মাইনাস পাঁচ প্লাস টু সমান সমান হচ্ছে ওয়ান। তো দেখো এখান থেকে সবার আগে আমি বলছি এ ডি বি সি এভাবে চেক করি, দেখো প্রথমে কী আছে না গুণ আর যোগ, তাহলে এখান থেকে গুণ মানে এখানটায় যোগ হয়ে গেল আর এইখানটা হয়ে গেল আমাদের গুণ।
দেখো এখানে পাচ্ছি কত না চার পাচ্ছি, চার সাথে হচ্ছে এখান থেকে এগারো মাইনাস দশ, দেখো করলে পাচ্ছি এখান থেকে কত না এক পাচ্ছি, দেখো চলে আসছে প্রথমটাতেই আমাদের চলে আসছে। তাহলে গুণ আর যোগটাকে আমাদের এখানে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় সি ও এ টি কোডকে লেখা হচ্ছে এখান থেকে এক্স এল জেড জি, সেক্ষেত্রে প্লের কোডটা কী হবে P L A Y. Code বসাও, দেখো এখানে সি হচ্ছে তিন, ও হচ্ছে এখানে পনেরো, এ হচ্ছে এখানে ওয়ান, টি হচ্ছে এখানে কুড়ি, জি সাত, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, এল হচ্ছে বারো, এক্স হচ্ছে চব্বিশ। দেখো ওপরেরটা আর নিচের দেখো যোগ করে পাচ্ছি কত না সাতাশ পাচ্ছি না, অর্থাৎ রিভার্স পজিশন। পনেরো বারো দেখো সাতাশ, ছাব্বিশ এক দেখো সাতাশ, কুড়ি সাত দেখো সাতাশ। তার মানে দেখো পি যদি ষোলো হয় নিশ্চয়ই এখানে কত হবে, নিশ্চয়ই এগারো হবে, এগারো মানে হচ্ছে কে দিয়ে শুরু। এল যদি এখানে বারো হয় নিশ্চয়ই এখানে পনেরো হবে, পনেরো মানে হচ্ছে ও দিয়ে শুরু। এ মানে ওয়ান হলে এখানে হবে কত না ছাব্বিশ মানে জেড দিয়ে শুরু। দেখো কে ও জেড দিয়ে দেখো একটাই অপশান আছে এখানে, অপশান বি হচ্ছে right answer, K O Z B হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। আর এস এর সাথে বলছে এখানে টি ইউর একটা সম্পর্ক আছে, তেমনই এখানে টি এম এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো এখানে আর থেকে টি দেখো এক ঘর বাদ দিয়ে, মানে আর যদি এখানে আঠেরো হয় টি হচ্ছে এখানে কুড়ি মানে দুই প্লাস হয়েছে। আর এস দেখো এস যদি এখানে উনিশ হয় তাহলে ইউ হচ্ছে এখানে একুশ, মানে এটাও কিন্তু দুই ঘর যোগ হয়েছে। তাহলে এখানে কী হবে টি যদি কুড়ি হয় তাহলে এখানে কী হবে, এটা কুড়ি যোগ দুই বাইশ হবে, মানে এখানে হচ্ছে আমাদের ভি। আর এম যদি তেরো হয় তেরো প্লাস দুই হবে কত এখানে পনেরো মানে হচ্ছে ও, তাহলে ভি ও মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছয় বন্ধু আছে S T U V W X, এরা সারিতে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে আছে। ছজন বন্ধু আছে এখানে, এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে এখানে ছয়। আচ্ছা এস এবং ভি এর ঠিক মাঝখানে রয়েছে এখানে ইউ। আচ্ছা তাহলে ডাব্লু এবং টি এর ঠিক মাঝে এখানে এক্স বসে আছে, এস এর বাম দিকে পাঁচজন বন্ধু বসে আছে। দেখো যদি আমি এসকে এখানে রাখি তার বাম দিকে মানে এইদিকে যাচ্ছে, হবে না। তাহলে এখানে দেখো এসকে রাখতেই হবে, দেখো তার বাম দিকে দেখো মানে এই দিকটাতে এক দুই তিন চার পাঁচ বসে আছে, ঠিক আছে। আচ্ছা এস এবং ভি এর মাঝখানে বসে আছে এখানে ইউ হয়ে গেল, ডাব্লু এবং টির মাঝখানে বসে আছে এখানে এক্স, ঠিক আছে। আচ্ছা ডাব্লু আর হচ্ছে টি, ছজন তো হয়ে যাচ্ছে। এখানে ওয়াই এর বাম দিকে, আচ্ছা ওয়াই তো নেই এখানে, ওয়াই হবে না, এটার অপশান কিছুটা ভুল আছে এখানে। এখানে দেখো আমি বসিয়ে নিই এটা ডাব্লু এবং টির মাঝখানে, দেখো ডাব্লিউ এখানে টি এখানে, তাহলে নিশ্চয়ই এখানে এক্স হবে। আচ্ছা এক্স এর বাম দিক মানে এটা হবে এক্স হবে আশা করছি। এক্স এর বাম দিকে কী হবে এখান থেকে দেখো, আচ্ছা কারণ এখানে ওয়াই তো হবে না, কারণ ওয়াই তো ছিলই না এখান থেকে, তাই না? তো বলছে এখানে যে ড্যাশের বাম দিকে সেকেন্ড স্থানে দ্বিতীয় স্থানে কে বসে আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখো যেখানে কোনটা হবে, এখান থেকে দেখো এখান থেকে আমার মনে হচ্ছে ভি হবে, কারণ এখান থেকে অ্যান্সারটা ছিল এক্স, তাহলে এখান থেকে ভি হবে, ওয়াই হবে না, এটা ভি হবে, ভি। তাহলে ভি বাম দিকে দ্বিতীয় দেখো কি আছে এখান থেকে এক দুই, দেখো এখানে এক্স আছে, এক্স হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে মানে রাইট অ্যান্সার। ঠিক করে নিও এটা, এটা ভি হবে, ভি এর বাম দিকে সেকেন্ড স্থানে কে বসে আছে, এক দুই মানে এক্স বসে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। ফর্টি থ্রির পর হচ্ছে এখান থেকে forty five, forty eight, fifty three, sixty, seventy one, এরপরে কি বসবে তো গ্যাপটা দেখো, এখানে দেখো দুইয়ের গ্যাপ, এখানে দেখো তিনের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, এখানে দেখো সাতের গ্যাপ, এখানে দেখো এখানে এগারোর গ্যাপ। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো দেখো প্রত্যেকটা দেখো প্রাইম নাম্বার এখান থেকে নিশ্চয়ই তেরো হবে এখান থেকে। তাহলে একাত্তর প্লাস তেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা এইট্টি ফোর। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। পঞ্চান্নর পর দেখো এখানে একষট্টি, এখানে দেখো সাতষট্টি, এখানে দেখো তিয়াত্তর, এখানে দেখো উনআশি। দেখো ছয় করে করে বাড়ছে, সিম্পল আছে এটা, ছয় করে করে বাড়ছে প্রত্যেকটা। তাহলে এখানেও ছয়, তাহলে এখানেও ছয়, মানে উনআশি ছয় কত হয় না এইট্টি ফাইভ হবে, এইট্টি ফাইভ হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে এখানে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু আপেল হচ্ছে এখানে ফল, তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে আপেল, এটা হচ্ছে কিছু ফল, আমাদের সমস্ত ফল হচ্ছে আবার এখান থেকে আম হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে কি না বলছে কিছু আপেল হচ্ছে আম, কিছু আপেল তো অবশ্যই আম, সমস্ত আম হচ্ছে ফল এটা বলা যায় না, তাই কেবলমাত্র এক বলা যায়, কেবলমাত্র এক এখানে কিন্তু অনুসরণ করে। নেক্সট চলো কি বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। ষোলো যোগ চব্বিশ ইন্টু বারো দেওয়া আছে এখানে মাইনাস পঁচিশ ভাগ ছয়। তো এক জিনিস দেখো এখানে সবার আগে তো ভাগটা চোখে পড়ছে, আমাদের দেখো ভাগটা মিলবে না এখান থেকে। তো সবার আগে আমি দেখি এখানে পঁচিশ চেঞ্জ করে কিছু আছে কিনা দেখি, দেখো সব জায়গাতেই পঁচিশ আছে, তাহলে আমি চেক করতে আরম্ভ করি এখান থেকে অপশান এ থেকে চেক চেক করতে আরম্ভ করি। তাহলে ষোলো প্লাস চব্বিশ ইন্টু বারো কী বলছে এখানে দেখো পঁচিশ এবং চব্বিশ, মানে এইখানটায় যাবে পঁচিশ হয়ে আর এইখানটায় যাবে চব্বিশ হয়ে, চব্বিশ ভাগ ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি। আচ্ছা পঁচিশ বারোতে গুণ করে পাচ্ছি আমরা কত এখানে পাঁচ এবং ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, তিনশো পাচ্ছি এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি কত না তিনশো ষোলো থেকে চার বিয়োগ করা মানে দেখো পাচ্ছি কত না তিনশো বারো, দেখো মিলে যাচ্ছে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে যে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রথম ফিগারে ঢুকে আছে আমাদের এখানে বার করতে হবে। এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। আর দেখো এরকমভাবে নামছে, দেখো এখান থেকে নামছে, দেখো কোন থেকে দেখি দেখি এই নামছে, এখান থেকে নেমে এই গেল, এই জিগজ্যাগ মতো একটা হচ্ছে এখান থেকে হয়ে দেখো এই বেরিয়ে দেখো প্রথম দেখো প্রথম অপশানটাতেই রয়েছে, সেকেন্ড থার্ড দেখা তো দরকারই নেই এখান থেকে। দেখো এখানে পেয়ে গেছি মানে দুই তিন চার থাকবে না, এক হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে দেখো, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পন্ন হবে। তো দেখো ভালো প্যাটার্ন এটা বেশ, দেখো দুই চার ছয় আট নিশ্চয়ই এখানে দশ হবে, এখানে নিশ্চয়ই বারো হবে, দশ বারো দিয়ে সংখ্যা হবে, আর তীরটা যাবে ঠিক মাঝখান বরাবর। দেখো বারো চোদ্দো ষোলো, ঠিক আছে। দেখো দশ ওপরে বারো দেখো নিচে, দেখো অপশান এ হচ্ছে রাইট এখানে আমাদের, ঠিক আছে। অপশান টু হবে না, থ্রিও হবে না, ফোরও হবে না। নেক্সট চলো কী বলছে এখানে লাস্ট কোশ্চেন দেখো বলছে এখানে যে এবি স্থানে দর্পণ রাখা হলে সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজটা কেমন হবে। দেখো ওপর থেকে নিচের দিকে যাবে, তার মানে নিশ্চয়ই ওপরের অংশটা থাকবে কালো, মাঝখানে একটা গ্যাপ, তারপর দেখো অনেকটা কালো। অপশান ওয়ানে দেখো ঠিক আছে, কারণ দেখো নিচের অংশটা দেখো অল্প কালো, এটা দেখো একটু বেশি কালো, তাহলে অল্প কালো দিয়ে এখানে কিন্তু শুরু হবে। তাই অপশান ওয়ান ঠিক আছে, দুই ঠিক আছে, তিন কিন্তু ঠিক নেই এখানে, কারণ এখানে অনেকটা বেশি আছে। আচ্ছা বাদ দাও, এবার আমি এক দুই তিনের মধ্যে কোনটা হবে, প্রথম কথা তো দেখো এখানে প্রত্যেক ছবি দেখো, এখানে ত্রিভুজটা দেখো প্রত্যেকের সেমই আছে। আচ্ছা এইটা দেখো এইখানে যে ত্রিভুজটা আছে ত্রিভুজটা কী হবে না, এখানে ত্রিভুজটা উল্টে গিয়ে এইরকম হবে ত্রিভুজটা, এইরকম ত্রিভুজ দেখো কোথায় আছে দেখো এখানে তোমার এইখানে একে আছে, দুয়ে তো নেই, দেখো দুয়ে পুরো সোজা রয়েছে, দুই বাদ দিয়ে দাও। দেখো চারটাও এখানে বাদ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এখানে একমাত্র অ্যান্সার কোথায় হচ্ছে না এক হচ্ছে, একমাত্র এই ত্রিভুজটা দেখলেই বুঝতে পেরে যাবে এটা তো উল্টে যাওয়ার কথা, একমাত্র উল্টে গেছে এখানে ওয়ানে, বাকি আর কোনো ফিগারে উল্টায়নি, তো আমাদের কিন্তু বাদ হয়ে গেল, ওয়ান হচ্ছে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, আশা করে পরবার জন্য, এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।